আপনি কি জানেন পৃথিবীর সবথেকে বড় টিকটিকি কোথায় পাওয়া যায় এবং এর আয়তনই বা কতটুকু? আপনার কি ধারণা রয়েছে এই টিকটিকির ওজন কতটুকু এবং টিকটিকিটি দেখতে কেমন? আপনিও যদি আমার মতো জীব বৈচিত্র্য সম্পর্কে জানতে চান তাহলে আমাদের চ্যানেল আপনার জন্য। আমাদের আজকের পর্বে রয়েছে জীব বৈচিত্র্যের সবথেকে বড় টিকটিকি মনিটর লেজার্ড সম্পর্কে। এটি পৃথিবীর সবথেকে বড় টিকটিকি বা মনিটর লেজার্ড। আমরা তো অনেকেই সমুদ্রের সবথেকে বড় মেগালোডন শার্কের সম্বন্ধে জানি, তবে আপনি কি জানেন মেগালোনিয়া নামেও একটি প্রাণী রয়েছে? এমনটা মনে করা হয় যে মেগালোনিয়া নামে এই প্রাণীটি আনুমানিক 30,000 বছর আগে অস্ট্রেলিয়ার জঙ্গলে বসবাস করত। এই বিশাল দেহের প্রাণীটির জন্য জঙ্গলের সব প্রাণী ভয়ে থাকত। এই টিকটিকিটি মেগালোনিয়া নামে সারা বিশ্বে পরিচিত। এর বিশাল আকৃতির জন্য আলাদা এক পরিচিত রয়েছে সব প্রাণীর মধ্যে। মেগালোনিয়া, যার ওজন ছিল প্রায় 400 থেকে 600 কেজির মতো এবং এই প্রাণীটি লম্বায় ছিল প্রায় 26 ফিট। মেগালোনিয়া আনুমানিক প্রায় ঘন্টায় 6 মাইল গতিতে চলতে পারত, যার কারণে মেগালোনিয়াকে পৃথিবীর সবথেকে বড় টিকটিকি মনে করা হয়। আশ্চর্যজনকভাবে বিজ্ঞানীরা অনেক পরীক্ষা নিরীক্ষা ও গবেষণা করে জানতে পারেন মেগালোনিয়া অনেক বিষধর ছিল, আর মেগালোনিয়াকে এ কারণে ভয়ঙ্কর বলে মনে করা হতো। তবে মেগালোনিয়া কিন্তু এতটাও ভয়ঙ্কর ছিল না। তারা এতটাও ভয়ঙ্কর ছিল না যে তারা শিকারী মানুষের বিরুদ্ধে লড়াই করতে পারবে। ধারণা করা হয় এই প্রাণীটি তখন বিলুপ্ত হয়েছিল যখন মানুষ সর্বপ্রথম অস্ত্র নিয়ে অস্ট্রেলিয়ায় যায়। অস্ট্রেলিয়ার জঙ্গলে মানুষের প্রবেশের পরেই এই প্রাণীটিকে আর দেখা যায় না। তার মানে দাঁড়ায় মানুষই এই প্রাণীটির বিলুপ্ত হবার কারণ। পৃথিবীতে আজ পর্যন্ত কতই না প্রাণী এসেছে, আবার বিলুপ্তও হয়ে গেছে, তবে তাদের মধ্যে আজ পর্যন্ত এত সুবিশাল আকারের টিকটিকি বা মনিটর লেজার এর দেখা মেলেনি। এটিই একমাত্র ও সবথেকে বড় টিকটিকি বা মনিটর লেজার। আপনি যদি জীব বৈচিত্র্য সম্পর্কে নতুন কোনো ভিডিও চান তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি।